ঐতিহাসিক জুলাই সনদ, যে সনদকে ঘিরে তৈরি হয়েছিল নতুন এক স্বপ্ন, যে ঐক্য নাড়া দিয়েছিল গোটা দেশকে, সেই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে তৈরি হলো এক নাটকীয় অনিশ্চয়তা। ঐক্যের ডাক যখন তুঙ্গে, ঠিক তখনই কেন বেঁকে বসল এনসিপি? মূলত এনসিপি এর আহ্বায়ক নাহিদ ইসলাম ছুড়ে দিয়েছিলেন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কোনো সুস্পষ্ট আইনি ভিত্তি ছাড়া এই সনদে স্বাক্ষর করাটা হবে শুধুই একটা আনুষ্ঠানিকতা, যার আসলে কোনো মূল্যই থাকবে না। কিন্তু কেন এই কঠোর অবস্থান? তাদের আশঙ্কা, আইনি ভিত্তি না থাকলে ভবিষ্যতে যে কোনো সরকার খুব সহজেই এই সনদকে পাশ কাটিয়ে যেতে পারে। আজকের এই স্বাক্ষর তখন শুধুই এক টুকরো কাগজে পরিণত হবে। এতে সনদের কার্যকারিতা তো থাকবেই না, বরং দেশ নতুন করে রাজনৈতিক অস্থিরতার দিকে যেতে পারে। তাদের দাবি এখানেই শেষ নয়। তারা বলছেন, এই সনদের সংস্কারগুলো নিয়ে যে গণভোটের কথা বলা হচ্ছে, সেই গণভোটে জনগণকে ঠিক কি প্রশ্ন করা হবে তা আগে ভাগেই সব রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ঠিক করতে হবে। অর্থাৎ তারা জানতে চান ঠিক কোন বিষয়ের উপর ভিত্তি করে দেশের ভবিষ্যৎ নির্ধারিত হবে। এনসিপির এই শেষ মুহূর্তের অবস্থানে জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান কিছুটা হলেও থমকে গেছে। এখন প্রশ্ন হলো, এই মুহূর্তে ঐক্যের প্রতীক হিসেবে স্বাক্ষর করা বেশি জরুরি, নাকি ভবিষ্যতের আইনি সুরক্ষার প্রশ্নটিই আগে আসা উচিত? আপনারাই বা কি ভাবছেন? পুরো পরিস্থিতি এক নতুন মোড় নিয়েছে, যার উপর নির্ভর করছে অনেক কিছুই। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। B G N T V twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।